صلى الله عليه وعلى آله وصحابه وأتباعه أجمعين ليلا ونهارا في الطرفين. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وخاتم النبيين وكان الله بكل شيء عليما. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم أنا خاتم النبيين لا نبي بعدي لك نوما. رواه ابن ماجه. وقال تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাওয়ালির মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। আলহামদুলিল্লাহ। তিন দিন ব্যাপী ঐতিহাসিক খতমে নবুয়তের ইজতেমা মুন্সিগঞ্জের মুন্সিরহাট ময়দানে সম্মানিত সভাপতি খতমে নবুয়ত আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন আল্লামা মুফতি নূর হোসাইন নুরানি পীর সাহেব মুন্সিগঞ্জ, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মাহফিলের প্রধান মেহমান আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদ ইয়াকুব আল ফারুকী আল মাদানী, প্রধান অতিথি মুজাহিদ মিল্লাত আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর। আমার আগে যিনি কথা বললেন শ্রদ্ধাভাজন বড় ভাই ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, মুফাসসির কোরআন অধ্যাপক মাওলানা আশরাফ আলী ফারুকী ঝিনাইদহ, মঞ্চে বসা ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় মুন্সিগঞ্জবাসী, এখানে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন এলাকার গণমানুষের নেতা মাননীয় সংসদ সদস্য শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব ফয়সাল আহমেদ বিপ্লব ভাই, হায়াতে তাইয়্যিবা সিহাতে কল্লিয়া কামনা করছে, আল্লাহ যেন দান করে।
দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে খতমে নবুয়তের এই পবিত্র ময়দানে যারা হাজির হয়েছি খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ। মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে দুনিয়ায় তারাই কেবল সত্য কথা বলে। নবীজির হাদিস অনুযায়ী কোরআনের বাইরে যত কথা আছে সব ধোঁকাবাজি, বাটপারি, চিটারি। সুতরাং কোরআন ছাড়া কোনো কথা আমরা মানিও না, বিশ্বাসও করি না। বিশ্বনবীকে আল্লাহ যেদিন নবুয়ত দান করে, জিবরাইল তাকে বুকে টেনে নিয়ে তিনবার বলেছিলেন ইকরা, যে আপনি পড়েন। নবীজি বললেন মা আনা বিকারি, আমি পড়তে পারি না, কি পড়ব? চতুর্থবার যখন বুকে চাপ দিয়ে বললেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন আপনার রবের নামে যিনি আপনাকে বানিয়েছেন। নবীজি এবার পাঁচটি আয়াত জিবরাইলের সাথে সাথে পড়েছিলেন। এ কথা আমরা জন্মের পর থেকে শুনছি। এখান থেকে কি শিক্ষা পেলাম? বিশ্বনবী উম্মতকে জানাতে চেয়েছেন ওই দিনই, হে জিবরাইল তুমি বারবার আমাকে পড়তে বলো, আমি পড়বো কি? যখনই বলেছেন বিইসমি রব্বিকা, আপনার রবের নামে পড়েন, নবীজি পড়া আরম্ভ করলেন। এখান থেকে শিক্ষা এই নবীর উম্মত বলে যারা আমরা দাবি করি, আল্লাহর নাম ছাড়া আমরা পড়তে পারবো না। সুতরাং শিক্ষা ব্যবস্থায় আমরা ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত একশো মার্কের কোরআন এবং হাদিস চাই। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের ইমানের দাবি। নবীজি তার উম্মতকে এইটাই শিখিয়েছিলেন, নাই তো তিনি প্রথমেই পড়তে পারতেন।